আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। গাড়ি আর গাড়ি প্রায় সত্তর পঁচাত্তরটি গাড়ি আছে, তার মধ্যে আজকে এই বাইকটি দেখাবো। আর আমাদের স্থান হচ্ছে বগুড়া এলাহি বাইক কর্নার, অর্থাৎ বগুড়া মেন টাউনে সাত মাতার আশেপাশেই নারুলী সাফি ক্লিনিক বলা হয়, জিরো পয়েন্টে গাবতলী রোড। এই এলাহি বাইক কর্নার থেকে সারা বাংলাদেশে আপনারা গাড়ি বুকিং দিতে পারবেন বা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে। বাকি টাকা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেব, সেখানে গাড়ি দেখে বাকি টাকা দিয়ে দেবেন। আর যদি এখানে আসতে পারেন সেক্ষেত্রে অগ্রিম কোনো কিছুই দিতে হবে না। অগ্রিম তাদের জন্য যারা অনলাইনে গাড়ি নেবেন বা বাসায় বসে বসে বাইক কিনবেন তাদের জন্য অগ্রিম দিতে হবে দশ হাজার টাকা, সাথে ছবি আইডি দিতে হবে মোবাইলে। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা তার অক্ষরে অক্ষরে প্রমাণ সহকারে দেখাবো। সামনে টায়ারটা দেখেন, জিরো কিলো চলার টায়ার যেরকম থাকে হুবাহুব কিন্তু এরকমই আছে। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত, কোনো জায়গায় দাগ স্পট নাই। হাইড্রোলিকটা এইভাবে আঙুলে দেখবেন যে চলার সাথে হাইড্রোলিক ডিস্ক মিল আছে কিনা, অক্ষর অক্ষরে মিল আছে। হাইড্রোলিক বা ডিস্ক এটা চলার সাথে টায়ারের সাথে সব কিছুর সাথে মিল আছে আলহামদুলিল্লাহ। দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসে তো আর দেখার কোনো কিছুই নেই, দেখেন কি চকচকা ঝকঝকা। কারণ হচ্ছে কি জানেন, এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, ব্যবহার করছে কম, শুধু ওনার মাসে একবার দুইবার প্রয়োজন হয়েছে, ওনার ওনার কথা এটা প্রয়োজন হয়েছে উনি তখন একটু ব্যবহার করেছে, এছাড়া সারাদিন বা সারা মাস পরে থাকছে। দেখেন কি চমৎকার বাইক, কোনো জায়গায় দাগ স্পট নেই, দেখেন কোনো জায়গায় নাই না লুকিং গ্লাসে। দেখেন একটা গাড়িতে যদি লুকিং গ্লাস, তারপরে এই এই জিনিসটা, এটা সিগন্যাল লাইট এবং বাম্পার যদি নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে বাইকটি কোনো সময়ের জন্য কোনো দিকে পড়েনি, ঠিক আছে। এটা মানে আপনার বিবেকের সাথেও একটু পরামর্শ করবেন যে আমি ঠিক বলছি কিনা, কারণ এই দিকে যদি পড়ে তাহলে এটা লাগবে আগে, এটা আগে, এটা আগে আগে লাগবে, আর এটা লাগবে, আর বাম্পারটা লাগবে, আর এটা তো লাগবেই, ঠিক আছে। দেখেন শোরুম কন্ডিশন এই জিনিসগুলো আছে, শোরুম কন্ডিশন। টাঙ্কিটা দেখেন একদম কাঁচা কালার, টাঙ্কির অবস্থাটা দেখে অবশ্যই আপনার মনে আপনারা মনে মনে ভাববেন বা নিজের বিবেককে প্রশ্ন করবেন যে আসলে টাঙ্কিটা দেখে কি মনে হচ্ছে।
পুরাতন বাইক নাকি নতুন বাইক, এটা আপনাদের রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন চমৎকার, মানে শোরুম কন্ডিশন বাইক, পুরা অংশগুলো, এতে কোনো সন্দেহ নেই। যত কাছে ক্যামেরাটা নিব ততই কিন্তু চাকচিক্য বা নতুনত্বের যে একটা ভাব, নতুনত্বের একটা ছাপ, এটা কিন্তু চলে আসতেছে। দেখেন ঠিক এরকম লাগবে। বাম্পারটাও কিন্তু একদম নতুনের মতোই আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে তুলনা করে নেবেন, শোরুমের ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন, শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এদিকে পাওদানি, শাড়ি কাটার সব কিছুই একদম সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবে। বাইকটির চেহারা দেখছেন, বাঘের বাচ্চা বাইক, ঠিক আছে। এরপরে দেখাবো নাম্বার সম্পর্কে। নাম্বার সম্পর্কে যেটা প্লেট দেখে বুঝতে পারতেছেন, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। সেই কোনো জেলায়, যে কোনো জেলায় আপনি থাকেন না কেন, নাম্বার নিজের নামে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন বাইকটির মালিক আপনি হতে পারতেছেন। সিগন্যাল লাইট দুটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপরের অংশটা দেখেন একদম নিখুঁত, পিছনে মাঠগাট সহ। পিছনে টায়ারটাও দেখেন, শোরুমে যেরকম বিট থাকে, গভীর বিট, সেরকমই আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটি টায়ার এবং ইঞ্জিন কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলো গ্যারান্টি আছে। এটা কিন্তু ডাবল ডিস্ক, পিছনের ডিস্ক, সামনের ডিস্ক দুইটাই কিন্তু নতুনের মতোই আছে। এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, কোনো সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, এতে কোনো সন্দেহ নেই। সাইলেন্সার, টাঙ্কির এই সাইডটা দেখেন, একটা বাইক যদি কম চলা হয় এবং কম ব্যবহার করা হয় তাহলে প্রতিটা অংশ স্টিকার থেকে নিয়ে প্রতিটা বডি, প্রতিটা অংশ একদম শোরুম কন্ডিশনে কিন্তু থাকে। এটাই কিন্তু স্বাভাবিক, এটাই বাস্তব। দেখেন চেহারাগুলো দেখছেন, কালারগুলো দেখছেন, নিখুঁত কাকে বলে। এরকম বাইক তো আমি মনে করি যে একমাত্র শোরুমেরই পাওয়া সম্ভব। সেকেন্ড হ্যান্ড জগতে এমন কন্ডিশন বাইক পাওয়া খুবই দুষ্কর, ঠিক আছে। এটা হান্ড্রেডে হান্ড্রেডে বিশ্বাস করবেন ইনশাল্লাহ। দেখেন একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই। এই সাইডটা দেখেন ইঞ্জিনের শোরুম কন্ডিশন ইঞ্জিন যদি না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন, আর কোনো কথা বলবেন না।
এই সাইডে হ্যান্ডেলের এটা দেখেন একদম নিখুঁত, লুকিং গ্লাস দেখেন একদম নিখুঁত, এটা দেখেন একদম নিখুঁত, এটা দেখেন একদম নিখুঁত। তার মানে ওই সাইডটাও নিখুঁত যেমন এই সাইডটাও কিন্তু তেমনই নিখুঁত। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে প্রমাণ সহকারে যে বাইকটি কোনো দিকে কোনো সময়ের জন্য পড়েন নাই। এটা অক্ষর অক্ষরে বিশ্বাস করবেন, ঠিক আছে? হ্যান্ডেলের উপর অংশটা দেখেন, চাপা সুইচ থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন একদম সুপার ফ্রেশ, মিটারটা সহ। বাইকটির কত কিলো চলছে সেটা দেখাবো এখন। তেত্রিশশো ষোলো কিলো। তো একটা বাইক তেত্রিশশো ষোলো কিলো বা তিন হাজার প্লাস চললে বাইকটি নতুন হবে, এটা কিন্তু স্বাভাবিক। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে প্রকাশ্য শোনায় দিয়েছি। তো বাইকটি এখন দামে আসবে। বাইকটির দাম এক লক্ষ আশি হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এক লক্ষ আশি হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ।